Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে 11:30, ঘুম থেকে উঠেছি 8:30টায়। উঠে বসেই আছি বসেই আছি বসেই আছি। বাই the way, আমরা তো এখান থেকে তো চলে যাচ্ছি, তো ওর লাস্ট ওয়ার্কিং ডে শেষ হয়ে গেছে গতকালকে। আর এখন হলাম গিয়ে আমি বেকার ছেলের বউ। আমি কি? আমি একজন বেকার ছেলের বউ। চলো বেকার ছেলের সাথে তোমাকে দেখা করিয়ে আসি। এই বেকার ছেলে, বেকার ছেলে, তুমি জানো সবাই এখন আমাকে বেকার ছেলের বউ বলে বলছে।
সাময়িক বেকার।
তুমি তো বেকার হয়ে গেছো বাবু।
হুম, হয়ে গেছি, বাট এইবার বেকার হয়ে অনেক ভাল লাগছে।
আজকে হলো 7 তারিখ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি দাঁড়ো, কি করো তুমি? কি করো? ও মা, ডেকে নিয়েছো। আচ্ছা বলো, কি করছো তুমি?
কি করছি? এর আগের বার প্যাকার্স অ্যান্ড মুভার্স নিজে অ্যারেঞ্জ করে যেই চুনাটা খেয়েছি, এবার তার জন্য কোম্পানিকে বলেছি আমার প্যাকার্স অ্যান্ড মুভারে অ্যারেঞ্জ করে দিতে, তো ওদেরকে মেইল পাঠাচ্ছি। জিনিসপত্র পাঠাতে লাগবে না আগরতলা।
সেই মনে আছে আমরা গত বছর যখন এসছিলাম গুয়াহাটিতে, তখন একদম বড় সড়ো একটা চুনা খেয়েছিলাম এই ইয়েতে, কি বলে, প্যাকার্স অ্যান্ড মুভার্স থেকে। আমাদের এখানে যখন প্যাকার্স অ্যান্ড মুভার্সরা এসছে, মানে জিনিসপত্র দিয়ে গেছে, আমাদের যা লিস্টেড না তার থেকে বাইরের জিনিস ওরা চুরি করে নিয়ে গেছে। আমি ভিডিও বানিয়েছিলাম, অনেকদিন পর বানিয়েছি, কারণ পুলিশ স্টেশনে আমরা এফআইআর টেফআইআর করেছি, কোনো কাজ হয়নি। পুলিশরা একদমই কপারেট করেনি আমাদের সাথে। তো যাই হোক, কি আর বলবো, কিছু করার নেই। ওই অ্যাজ ইউজুয়াল বাইরে থেকে এসছি, মাত্র এসছি, যেদিন এসছি তার দুদিনের মাথায় এই ঘটনা। ওরা কি আর আমাদেরকে হেল্প করবে? তো পুলিশ না এমনই, সিরিয়াসলি, যে হেল্প যখন পাইনি মুখের উপর বলবোই যে করেছে এমন, সিরিয়াসলি খুব খারাপ করেছে। তো যাই হোক, কোনো কিছুই পাইনি। আমাদের দুটো ল্যাপটপ, একটা কি বলে ওর পাসপোর্ট, তারপর বাইকের চাবি, আমাদের ঘরের টিভির রিমোট, <laughs> এগুলো চলে গেছে। তো যাই হোক, এই ভয়ে না এখন আবার প্যাকার্স অ্যান্ড মুভার্স দিয়ে যাওয়া জিনিসপত্র সব আগরতলায় নিয়ে যাবো, সেটাই মানে আর সাহসে কুলাচ্ছে না।
হুম
তাই এখন কোম্পানির থ্রোতে যাবে, কোম্পানি ঠিক করবে, প্যাকার্স অ্যান্ড মুভার্স কোম্পানির থ্রোতে গেলে এত কিছু ঝামেলা হয় না। গতবার আমরা নিজের থেকে করতে লেগেছিল, তো সেই আর কি। বাইরে বাবু, আজকে তো 7 তারিখ,
হুম।
আজকে 7 তারিখ, আগামীকালকে কি আমাদের বলো?
আগামীকালকে আমাদের 3 বছরের অ্যানিভার্সারি। আমার যে বরবাদি হয়ে গেছে সেটা 3 বছরের সালগিরা।
আমি এটাই বুঝি না, ফুলা ফাইনরা কেলিগা কয় যে তার বরবাদি হয়ে গেল। এই কথাটা তো মেয়ের আর কওয়া দরকার ভাই, লাইফ একদম ঝন্ড হো গয়া।
তুমি বলো, তোমার কি অ্যাকচুয়ালি বরবাদি হয়েছে? তুমি তো উড়ছো, দুদিন পর পর গুয়াহাটি, দুদিন পর পর আগরতলা,
সেটি না, এটি আন্দ্রুনি বরবাদি, এটি কেউ দেখা যায় না, এটি দেখা যায় না।
আন্দ্রুনি বরবাদি।
এটি তোমরা যেমন মুখ খুইলা তোমরা কইতে পারো যে বরবাদি হয়ে গেল শেষ, কেমনে দেখা?
আমার তো দেখাও যাচ্ছে।
শুধু তুমি জামা কাপড় পরছো না দেখা,
আমি সেদিন দীপুকে বলছি যে দীপু দেখো, তুমি যখনই কোথাও বেরোচ্ছ আমি দেখছি তোমার নতুন জামা বেরোচ্ছে, নতুন জামা বেরোচ্ছে, আর আমি সেই এক ঘিসাপিটার জামা গত 2 বছর ধরে রিপিটই করে যাচ্ছি, রিপিটই করে যাচ্ছি।
সেটা কি আমার দোষ? আমি যখন ওকে কিছু গিফট করতে,
তোমাকে দিয়ে দিয়ে আমি আর পারছি না না নিজের জন্য নিতে।
ফালতু কথা একদম করো না, ফালতু কথা একদম করো না। আমার ড্রেস কেনার তোমার ড্রেস কেনার মধ্যে বেশ কম আছে। তোমার একটা ড্রেস আমার 4টা ড্রেসের সমান, ঠিক আছে? তো তুমি 2 বছরে একবার তো ড্রেস কিনবেই, তুমি তো আর আম্বানি না যে তোমার মাসে মাসে তোমার নতুন ড্রেস আইব। তো যাই হোক, আমি না কিছু একটা পছন্দ করে যদি ওকে দেই, ওর না ওর নাক সিটকা, ও এটা হয়নি, তুমি তো মানে পছন্দ হয়নি। একবার দুইবার তিনবার কয়দিন মানুষের আমাকে মানে একদম যেখানে ইচ্ছে এখানে যাক, আমি আর কোনোদিন নিজের থেকে ইচ্ছে করে আর কোনোদিন ওকে কোনো ড্রেস গিফট করবো না, বাকি যা ইচ্ছা তা করে। ও নিজে তো কিনে না, নিজে তো অলস প্রকৃতির মানুষ, এইভাবে বিষ্ণুর মতন সারাদিন পড়ে থাকে, তো নিজে তো যাওয়ার ক্ষমতা নাই, অনলাইন টাইনের পুষায় না, তো কেমনে আর নিজেও যেত না, আমিও যাই না, বাস খাতাম। বাদের লিগা 3-4 বছর ধরে একই ড্রেস পরে যাচ্ছে, সেটা কি আমার দোষ? একদম না। কিন্তু এবার বলো বাবু, কালকে কি প্ল্যান আমাদের?
কালকের প্ল্যান কালকে হবে। দুনিয়ার জিনিসপত্র ঘরে এখনো পড়ে রয়েছে, খাবার কিচ্ছু শেষ হয়নি। এখানে কাকে কি দিয়ে যাব সেটাও বুঝতে পারছি না। এমন হচ্ছে যে রাস্তায় ফেলে যেতে লাগবে জিনিস, আর না হলে
একদমই না, শেষ শুধু মেবি তেল থাকতে পারে, তেল এমনি তো আমি একটু পরে রান্না, সবজি শেষ, সবজি শেষ, মাছ মাংস শেষ করে দেবো।
সবজি, মাছ মাংস শেষ করে যাবে।
আজকে সোমবার, মঙ্গলবার, আজকে আমাদের ভেজ, আজকেই তো আমি কত কিছু রান্না করবো তুমি জানো।
তার মধ্যে ইন্ডাকশন হয়ে রয়েছে 9-6।
মা কিন্তু কইছিল যে ইন্ডাকশন ঠিক করায় আনতে, আমার মা, তোমার মাও কইছে।
কার মা ইন্ডাকশন কোন থেকে ঠিক করে আনবো আমি?
এটা হলো মেইন প্রবলেম, তুমি জানোই না কোনখান থেকে ঠিক করাতে লাগবে।
এই ইন্ডাকশন আর ঠিক হইতো না। এই ইন্ডাকশন চলছে আমাদের কিছু না হলেও 7-8 বছর ধরে। একটা ইলেকট্রনিক্স জিনিস যেটাতে ডেইলি রান্না হয় সেটা আর কতদিন চলবে?
তুমি মানে ঠিক করানোর জায়গাতে না নিয়ে গেলে তুমি এত কথা কেমনে কইতে পারো? আমি শর্ট খায়া মরলে তবে তোমার শান্তি হইব। হ্যাঁ তো চাই আমি মইরা যাই।
11:30 বেজে গেছে, এখন অবধি রান্না বান্নার কোনো সিন নেই। আমি এতক্ষণ বসে বসে সিনেমা দেখেছি, সিনেমা নীলগিরিতে কি ভালোই ছিল সিনেমাটা। সব দিকে লাইট কম, আর বাইরের অবস্থাটা দেখবে সিরিয়াসলি, মানে এখন দেখি মানে কয়েকটা দিনে লাগছে যে কেন ছেড়ে যাচ্ছি, কেন ছেড়ে যাচ্ছি। এই দেখো বাইরের ওয়েদার, যে বাইরের ওয়েদার একদম মেঘলা, সারাদিন বৃষ্টি হচ্ছে, রাস্তা ভেজা, বুঝতেই পারছো। একটু আগে মাত্র বৃষ্টি হয়ে গেল, বুঝতেই পারছো না। আর এটা সৌম্যকে কালকে অফিস থেকে দিয়েছে, এই যে কি সুন্দর একটা জিনিস দিল। কালকে ওর ফেয়ারওয়েল ছিল অফিসে, তো সেখান থেকে দিয়েছে। এটা হলো কার্ড হোল্ডার, এটা হলো কার্ড হোল্ডার ওর নামের, ওর নাম লেখা এখানে সৌম্য রয়, সৌম্য শুভ্র রয়। এত বড় নাম লেখার জায়গা নেই, তাই ছোট না ছোট করেই দিয়েছে। এই যে একটা কি রিং আর একটা ডায়েরি, নাম লেখা সৌম্য রয়, আর একটা কলম, মেবি এটাতেও নাম লেখা আছে, এই যে সৌম্য রয়। সুন্দর না? ভালোই দেখতে। তো সেই এখন যাই রান্না বান্না করতে, কি রান্না করব দেখি। আগে না আমি ওই কিছুদিন আগে বলতে কি দুদিন হয়ে গেছে, কাঁঠালের তরকারি ছিল, এটা এখনো শেষ হয়নি। কালকে আমরা অনেক কিছুই ভালো মন্দ খেয়েছি, তো কাঁঠালের তরকারিটা আছে এখানে। বাঁধাকপিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, বাঁধাকপি দিয়ে সামথিং কিছু করব। এটা তরমুজ একটু কেটে খেয়ে নেব, তো কাঁচা লঙ্কা আর কারকলের পুর বানাবো চারটে চারটে আটটে করে। আর এটা হলো পাট পাতা, আজকে আবার পাট পাতার বড়া বানাবো। আপাতত এতটুকু ডিসাইডেড। এখানে একটু থোর আছে, থোর সিদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, একটু ডালের বড়া করবো, ডালের বড়া করে থোর দিয়ে খাবো। চলো রান্নাবান্না শুরু করি, জানি না কয়টার সময় শেষ হবে। অনেক খোঁচাখুচি করার পর এই ইন্ডাকশান আর ঠিক হয়নি। এখন আমি আর সৌম্য যাচ্ছি একটা ইন্ডাকশন কিনতে। যাওয়ার আর 3 দিন বাকি নেই, এখনই মানে ইন্ডাকশন কিনতে লাগবে। আমি ওকে অনেক দিন আগে বলেছি যে একটা ইন্ডাকশন কিনি, ইন্ডাকশন কিনি, বাড়ি চলে গেছি তো কি হয়েছে, রেখে দেবো, আবার যখন অন্য কোথাও যাবো তখন ইউজ করবো। না, এখন সে 2টা দিন আগে ইন্ডাকশন কিনতে লাগতেছে। খুব ভালো হয়েছে। যারা যারা বউয়ের কথা এমনভাবে অমান্য করে তার সঙ্গে না এমনই হওয়া দরকার। ঠিক কথা। কি হাইট, আমি খুব খুশি। যাচ্ছি, বেরোই, রেডি হই। বাড়িতে যেটা পরেছিলাম সেটাই পরেই বেরোচ্ছি, কারণ বেশ একটা দূরে যাব না, সব কিছু কাছাকাছি আমাদের। তো জাস্ট কিনে বাড়ি চলে আসবো, আবার এসে রান্না করতে লাগবে। চলো। দেখছো কোথায়?
চলো।
হাই এসছি বিশালে, একটা মানুষ একটা এমপ্লয়ি নেই, আর যেটা কিনতে আইছি সেটা তো পাইছি না। আমরা চলে এসেছি বাড়ি। এই যে আমাদের নতুন ইন্ডাকশন, এটাকেও বসিয়েছি। বাজে এখন অলমোস্ট 2টো 2:30। খিদে প্রচণ্ড পেয়েছে, সেজন্য এই যে তরমুজ, আপাতত তরমুজটা খাই। ভাত বসিয়েছি, আমার বাকি সব তরকারি ফরকারি কাটা আমার সব হয়ে গেছে, তো এটাই খাই, কি আর করবো। বিকালবেলা 5টার সময় লাঞ্চ করবো। মিষ্টি হলো। বাজে এখন 4:30 অলমোস্ট। এইমাত্র আমার রান্না শেষ হয়েছে। আমি দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। আজকে তো নিরামিষ, তাই হয়েছে বাঁধাকপির তরকারি, ভাত হয়েছে, এই যে ভাত, এই হচ্ছে হলো কারকলের পুর, এই যে, তারপরে এই যে কারকলের পুর, এখানে হয়েছে কলার থোড়া দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি, এখানে আছে ডাল, আর এখানে হচ্ছে পাট পাতার বড়া, আছে আগের কি জানি বলে এটাকে কাঁঠালের তরকারি। আপাতত খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে কথা বলার জন্য যে একটু টাইম যাচ্ছে সেটা পর্যন্ত আমি নিতে পারছি না। ঠিক আছে, ওকে আগে খেতে দেই, দেওয়ার পর আমি খাবো। Good evening everyone. সারাদিন খাওয়া দাওয়ার পরে ঘুম দিলাম একটা জোরসে। আর এখানে এত মানে একটা মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার না, সত্যি কথা যেটা আমি আজকে জাস্ট নম নম করে স্নান করেছি, জাস্ট নম নম করে যেভাবে কাকের ছান হয় না এরকমভাবে কাকের ছান করেছি, কারণ এখানে যথেষ্ট ঠান্ডা। আর আমি আর সৌম্য একটু বেরোচ্ছি এখন এমনিতেই, জাস্ট এমনি, কোনো কাম নাই। এখন বাজে 8:30টার মতো। আজকে আবার এখানে ইলেকশন, তো ইলেকশনের জন্য I think সব দোকান ফোকানও বন্ধই হয়ে যাবে, তো কোনো কিছু গিয়ে খাবো না, জাস্ট একটু ঘুরে চলে আসবো। বলেছি বাইরে গিয়ে কিছু খাবো না, বাট চাট ফুচকা এইসব দেখলে কি আর নিজেকে নিজে আটকে রাখা যায়? এক প্লেট ফুচকা খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও করতে ভুলে গেছি। এখন চাটের বেলায় হঠাৎ করে মনে পড়েছে, আরে আমি তো ভিডিও বানাইনি। তো এই যে আমরা বসে বসে চাট আর ফুচকা খেলাম, আর একটু ভবগরুর মতন ঢো মারতে গেলাম। দেখতেই পাচ্ছ কত ক্লিয়ার রাস্তা, তারপর একদম জ্যাম ফ্রি। কেন জানো তো, রাত এখন বাজে অলমোস্ট 10টার মতো, আর 8:30টার মধ্যেই সবাই অলমোস্ট বাড়ি ঘরে ঢুকে পড়ে। তো 10টা অবধি 10:30 অবধি রাস্তাঘাটে মানুষ দেখা মানে একদম অমাবস্যার চাঁদ দেখার মতো।
বাই the way, ঘুরতে ঘুরতে একটা জিনিস মনে পড়ে গেল যে চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে আনি। আমি অনেক মাস হয়ে গেছে যাইনি, তোমাদেরকে আজকে নিয়ে যাব। আর এই যে রাস্তা দিয়ে ঘুরছি, আমি যখনই যে জায়গা আমি ছেড়ে আসি ওই জায়গার এত ভালো ভালো ফুটেজ, এত ভালো ভালো রাস্তাগুলো না আমি আমার ভিডিওতে মানে আটকে রাখার চেষ্টা করি, মেমোরিজগুলো আটকে রাখার চেষ্টা করি। এত সুন্দর জায়গা, যাই হোক ত্রিপুরার কাছাকাছি হোক, অনেক ডেভেলপড, অনেক অ্যাডভান্স আসাম। নেক্সট 5 বছরে আসামের চেহারা মানে দেখলে চেনাই যাবে না। যাই হোক, অপেক্ষা করছি যে ত্রিপুরাও কবে এত সুন্দর জায়গায় পরিণত হবে, আমাদের গভর্নমেন্ট কবে কাজ করবে সেটাও জানি না। তো চলো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাই। চিনতে পারছো জায়গাটা? এটা হলো কামাখ্যা দেবীর মন্দিরের যে পাহাড়টা আমরা উঠি সেই পাহাড়টা আমরা চড়ছি। একদম পিক পয়েন্টে যাব, ওখান থেকে তোমাদেরকে সুন্দর ভিউ দেখাবো। রাতের বেলায় কামাখ্যা ভিউ পয়েন্ট থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, তোমাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না। সকালবেলা মার দর্শন করলেও কোনো দিন যদি সময় পাও, রাতের বেলায় একবার কামাখ্যা মন্দিরে ঘুরে এসো, খুব সুন্দর লাগে শহরটা দেখতে। আর এই যে আমি আঙ্গুল পয়েন্ট করলাম, এটাই হলো কামাখ্যা দেবীর মন্দিরে যাওয়ার রাস্তা। আর আমরা মন্দিরটা ক্রস করে উঠছি এখন পাহাড়ের উপর। এই যে আমাদের সঙ্গী চলে এসছে, আমি যেখানেই যাই পিছন পিছন চলে আসে। আর এই হলো ভিউ। এখানে বেশ একটা ভালো, আচ্ছা মিডলে গাছটি বড় হয়ে গেছে গা, এখানে মিডলে এত ঘর বাড়ি কোনখান থেকে আয় বললো এই কয়েকটা মাসের মধ্যে। এই hello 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 hello, O O O, yes yes yes, you are okay, you are okay. এটা কিন্তু ওই কসলানি দিবা না কিন্তু, এটা রাস্তার কুত্তা।
কেটে দিয়েছে, চান্স পেয়েছে, কেটে দিয়েছে।
হ্যালো, ওরে বাবা রে, কিউট কিউট ডগ। এখান থেকে কিছু দেখা যাইতেছে না, ওই জায়গাতে চলো। এখান থেকে একটা সেরা ভিউ তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, জানি না দেখা যাচ্ছে কিনা, অ্যাকচুয়ালি অন্ধকার তো, অন্ধকার রাতের বেলা। এটা হলো কামাখ্যার পাহাড় থেকে একদম ক্লাসি একটা ভিউ। অনেক গাছপালা হয়ে গেছে, বাট ভিউ কিন্তু খুব ভালো। আমরা বিয়ের আগের থেকে এখানে আসি না বলো?
হুম।
কিছুদিন পর চলে যাব তো, তাই একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। এই জায়গাটা হলো আমাদের রাতের আসার একটা পারফেক্ট জায়গা। কেউ নেই, দেখো একদম শুনশান রাস্তা, দেখা যাচ্ছে কিনা জানি না, ক্লিয়ার নেই গো, যাচ্ছে কিনা দেখা জানি না, বাট খুব ভালো একটা ভিউ পয়েন্ট। যারা যারা কামাখ্যায় আসো, রাত অবধি থাকতে পারো, তারা এই জায়গাটা কামাখ্যা মন্দিরটা ক্রস করে না। এটা কত ফিট উপরে এখন আমরা আছি?
প্রায় 700।
700-800 ফিট উপরে এখন আমরা আছি। তোমরা রাতের বেলা যদি মানে মানে স্টে করতে পারো কোনোদিন, কামাখ্যা মন্দিরেরটা ক্রস করে উপরে যে রাস্তাটা আছে এটা এসো, খুব ভালো ভালো ভিউ দেখতে পাবে। এখন অনেক গাছপালা হয়ে গেছে তো সেজন্য ভালো কিছুটা দেখাতে পারছি না, বাট ভিউ খুবই সুন্দর। ও ওয়াও, এটা না ভালো ভিউ।
এটাকে দেখে পুরো আগে পাওয়া যেত হট হুইলস এর ট্র্যাক, এই হট হুইলস এর ট্র্যাকের মতন লাগে।
এটা কোন কোন ফ্লাইওভারটা?
মালিগাঁও ফ্লাইওভারটা, এটা তলা দিয়ে এসে আমরা ডান দিকে ঢুকলাম।
ও তলা দিয়ে এসেছি তো আমরা, আমরা তো এটার উপরে উঠিনি। এই রাস্তাটা দিয়ে আমরা এয়ারপোর্ট যাই, ঠিক না? ইয়েস। নিচে দিয়ে গেলে কামাখ্যার রাস্তা, আর উপরে দিয়ে গেলে সোজা এটা এয়ারপোর্টের রাস্তায় যায়।
এইদিকে এয়ারপোর্ট না, এইদিকে গুয়াহাটি, এইদিকে এয়ারপোর্ট।
ও আচ্ছা, সরি সরি, এদিকে এইদিকে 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 এয়ারপোর্ট। লাইট দাও। এই লাইটটা আমার প্রচন্ড ডিস্টার্ব করতেছে, একবার লাল, একবার হলুদ, একবার সাদা। But this view is very beautiful. View দেখার পর বাড়ি যাওয়ার পালা। যেতে যেতে দেখি মহাশ্মশানের সামনে দিয়ে যাচ্ছি, আর মহাশ্মশান দেখতেও কি এতটাই সুন্দর। এটা হলো গুয়াহাটির মহাশ্মশান। এদিক দিয়ে গিয়ে ভেতরে আরও অনেক কিছু আছে, সেটা আর কোনোদিন ভেতরে যাওয়া হয়নি, I think আর কোনোদিন যাওয়া হবেও না।
এই ফ্লাইওভারটাই পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছিল, আর এই হলো ব্রহ্মপুত্র, দেখা যাচ্ছে কি?
তো
এই যে ব্রহ্মপুত্র, আর এই উপরে হলো কামাখ্যা, ওই উপরে, ওই উপরে, ওই উপরে, ওইখান থেকে এখন আমরা আসছি, ওইখান থেকে আমরা আসছি।
সামনের বাইকে যে মেয়েটা বসে আছে সে মেয়েটা কিন্তু সোয়েটার পরা। এটা দেখে তো বুঝতেই পারছো এখন গুয়াহাটিতে কেমন ওয়েদার, একদম সোয়েটার পরার মতন ওয়েদার, সত্যিই সোয়েটার পরার মতন ওয়েদার। তো চলো রাত এখানেই আমাদের শেষ, এখন ঘোরাঘুরিও শেষ, যাব এখন বাড়ি। কিন্তু বাড়ি যাওয়ার আগে এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, অনেক ভালো লাগছে। লাস্টবার যখন গুয়াহাটি থেকে ফিরে যাচ্ছিলাম আগরতলা, তখন এই ব্রিজটা খোলেনি, কিন্তু এবার যখন এসছি এসে দেখি ব্রিজটা খুলে দিয়েছে। ভালোই লাগে, আমরা যখন নতুন নতুন ফ্লাইওভার করে আমরা কিন্তু দাঁড়িয়ে দেখি, ফটো তুলি। এটা একদমই ঠিক না, প্রচণ্ড ইললিগাল, বাট তাও we are humans না।
তুমি তো বলনি কেক নেবো যে, বলনি কেন?
যাও।
এখানকার কেক এত টেস্টি হয়।
ঢুকে গেলাম কলাতে। সেখানে এটা হলো একটা কেকের ভালো একটা ব্র্যান্ড, পার্সোনালি কেউ চালায়। যাই হোক, গুয়াহাটিতে এর ব্রাঞ্চ প্রচুর আছে, আর এর কেকগুলো যেমন এক্সপেন্সিভ তেমন টেস্টি খেতে। তো জানোই তো তোমরা, আর যদি না জানো সেটাও বলে দিচ্ছি, কাল আমাদের 3 বছরের অ্যানিভার্সারি। তো ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে গেল কেকের দোকানে। তো এখান থেকে সুন্দর একটা ফ্রুট কেক নেব।
ফ্রেশ ফ্রুট আমি কোনোদিন খাইনি, এটা তো খেয়েছি।
না, এটা Belgian chocolate.
এটা বেলজিয়াম চকলেট না, চকলেট নিতাম না, চকলেট চিজ বাদে। ফ্রুট কেকটাই নেই, এই ছোটটা। এটা কি টার্ট না পাই, অ্যাপল পাই।
ব্ল্যাক ফরেস্ট এটা 1100 টাকা।
এত বড় কেক দরকার নেই, ছোট কেক নাও।
ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, নিয়ে এসেছি সাথে একটা কেক। দেখি যদি রাতে কাটি তো রাতে কাটলাম, আর না হলে ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. যদি আমার ব্লগসগুলো তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের ব্লগটা মেবি একটু বেশি বড় হয়ে গেছে।
তুমি বলনি কেক কেন এনেছো?
এদিকে
আমাকে দেখিও দেখিও নি আমার এত বড় পেট নিয়ে আমি এখন আর আসবো কি করে?
তোমার এত বড় পেট সবাই দেখছে। তো রাত্রেবেলা যদি কেক কাটা হয় নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। আপাতত গুড নাইট, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।